Jhargram municipality, Raghunathpur সর্বজনীন দুর্গোৎসব committee, officers club Jhargram municipality, Kanaguri সর্বজনীন দুর্গোৎসব কমিটি, ফ্রেন্ডস ইউনাইটেড ক্লাব এবং টিকরাপাড়া রেনবো অ্যাথলেটিক ক্লাব পটাশপুর।
আমরা মেদিনীপুর পূর্বে 15টা ক্লাবের পুজো এখান থেকে উদ্বোধন করলাম। তাছাড়াও অন্যান্য সকল ক্লাবগুলোকে আমাদের অনেক অভিনন্দন। যদিও পাঁশকুড়াতে বানভাসী আছে, আমি নিজে গিয়ে দেখে এসেছি, বানভাসী মানুষের পাশেও আমাদের থাকতে হবে। এছাড়াও আজকে উদ্বোধনগুলোর মধ্যে আমি হলদিয়াকেও দেখতে পেলাম, তমলুককেও দেখতে পেলাম, দীঘাকেও দেখতে পেলাম, আমি দীঘাকেও দেখতে পেলাম, যেমন কাঁথিকেও দেখতে পেলাম, আমি মহিষাদলকে দেখতে পেলাম, আমি পাঁশকুড়াকে দেখতে পেলাম, আমি চণ্ডীপুরকে দেখতে পেলাম, আমি ভবানীপুরকে দেখতে পেলাম। এই নিয়ে আরও অনেক জায়গায় অনেকগুলো পুজো আজকে উদ্বোধন করা হয়েছে। আমি আপনাদের সকলকে, আমি অ্যাডমিনিস্ট্রেশনের সকলকে, পাবলিক রিপ্রেজেন্টেটিভ, উদ্যোক্তাবৃন্দ, আমার মা বোনেরা, ঢাকিয়ালা থেকে শুরু করে বাদ্যযন্ত্র সকলকে, ডিএমএসপি থেকে শুরু করে আমি সকলকেই দেখতে পাচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পুজোর দিনগুলো সুন্দর করে অতিবাহিত করুন। অনেক অনেক শারদীয়ার শুভনন্দন। খুব ভালো হয়েছে আপনাদের পুজো, খুব ভালো থাকুন।